মাধ্যমিক পরীক্ষা তো হলো, এবার ছুটিটা কিভাবে কাটাতে চাও? দেখুন, কারোর মধ্যে যদি একবার পড়াশোনার অভ্যাস তৈরি হয়ে যায় না, তাহলে তাকে কেউ থামাইতে পারে না। অসাধারণ। তাই আমি অভ্যাস তৈরি করিনি। আরে, কিন্তু প্রত্যেকদিন ঘুম থেকে ভোরে যে ওঠার যে অভ্যেস, বাহ, ছোট্টবেলা থেকে, বাহ সুন্দর, আমার খুব বিরক্তি লাগে। আরে, তাই আমি ডিসাইড করছি 8টায় ঘুম থেকে উঠবো, কারণ আমি 9টায় ডিনার করি। এখন সবে সবে মাধ্যমিক দিলাম, কিছুদিন তো বিশ্রামের দরকার। 2-3 মাস? না না, পাগল নাকি, 1 থেকে 1.5। বাহ, বছর। আরে দেখুন, সবে সবে মাধ্যমিক দিলাম, এখন বাড়িতে প্রতিদিন চিকেন, মাটন, বিরিয়ানি এগুলো তো খাওয়া হবে রেজাল্ট পর্যন্ত। রেজাল্টের পর খাবে না? দেবে না। তা মাধ্যমিকের পরে কোন গ্রুপ নিয়ে পড়ার ইচ্ছা তোমার? অবশ্যই সায়েন্স নিয়ে পড়বো।
এর পিছনে কারণটা কি?
দেখুন, আমি তো জানি আমি উচ্চ মাধ্যমিকে ফেল করব, তাই সায়েন্স নিয়ে ফেল করব, এটা বলতেও ভালো লাগবে আর কি, বিষয়টা এরকম।
তা এই বিষয়ে তোমার টিচাররা তোমাকে কি বলছে?
দেখুন, টিচাররা তো বলছে পড়াশোনা অফ করে দিতে, আমিও তাদের সাথে একমত, কিন্তু বাবা মা মানছে না, তারা বলতেছে পড়াশোনা চালিয়ে যেতে হবে।
অনেক স্টুডেন্টরা মাধ্যমিকের পরের এই সময়টাকে ইউটিলাইজ করে না, মানে ওরা ফাঁকি মারে আর কি।
দেখুন, অনেক স্টুডেন্টরা আছে মাধ্যমিকের পরে খাওয়া দাওয়া করে, পার্টি করে, নাচা গানা করে বেরিয়ে ঘুরতে ফিরতে সময়টা পার করে দেয়, পিছিয়ে থাকে আর কি।
তাহলে তুমি কি চাও?
আমিও পিছিয়ে থাকতে চাই।
মাধ্যমিকের পর তোমার লক্ষ্যটা কি তাইলে?
দেখুন, আমি মনে করি কেউ যদি একবার লক্ষ্য ঠিক করে ফেলে না, তাকে আর কেউ আটকাতে পারে না।
বাহ, সুন্দর।
তাই আমি লক্ষ্যই ঠিক করিনি।
আরে
হ্যাঁ বন্ধু, দাঁড়া, আমি ওর কাছে জিজ্ঞেস করে তোরে জানাচ্ছি, ওয়েট কর একটু। বন্ধু, রাত্রে তো পার্টির আয়োজন হচ্ছে, তুই কি যাবি?
যাওয়া না যাওয়া তো উপরওয়ালার হাতে, আমি কি কব?
হ্যাঁ হ্যাঁ, ওই যাবে কইতে আছে। এ বন্ধু, তুই 6টার সময় যাবি না তো?
হ্যাঁ, সময় কারো গোলাম না, সময় ঠিকই পার হয়ে যায়, শেষ হয়ে যায় আমরা।
হ্যাঁ?
কোন ব্র্যান্ডেরটা খাবি?
যার প্রেম ভালোবাসার উপর দিয়ে টিপটি উঠে গেছে গা, তার আর নেশার কি কাজ?
হ্যাঁ বন্ধু, তুই 1 মিনিট হোল্ড কর তো, দাঁড়া একটু। আচ্ছা, একটা কথা কর দি, তোর বাকি সব কথা ঠিক আছে, বাট তুই কথার পরে হুম হুম কোতাকুতি হর ওকে। হ্যাঁ, সব কথার মধ্যে মাথার মধ্যে আমার গরম হয়ে যায় তোর কথা শুনলে। সব কথার মধ্যে ফিল্মি ডায়লগ, প্রেম, ভালোবাসা, তোর মাথা।
হুম,
হ্যাঁ বেটা, তুই কি তোর বাপ মার সাথে এরকম কথা বলিস? হ্যাঁ, তুই যাবি না কি কি করবি সেটা বলবি সরাসরি। হ্যাঁ হ্যাঁ।